হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এইখানে এই দুই পিস দড়ি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই দুই পিস দড়ি দিয়ে আমি এমন একটি জিনিস বানিয়ে দেখাবো যা আমার, আপনার, আমাদের সকলের খুবই কাজে আসবে। আর কি এমন জিনিসটা বানাচ্ছি সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন কিভাবে জিনিসটা তৈরি করছি দেখে নেওয়া যাক। এই দেখুন, এই দুটো দড়ি অনেকটাই কিন্তু লম্বা, অনেকটা লম্বা। তো আমি দুটোকে একসাথে করে নিলাম। করে নিয়ে আমি এখানটা একটা গিট লাগিয়ে দেব প্রথমেই। এই যে গিট লাগিয়ে দিলাম, তারপর এখানে আরেকটা গিট দিলাম। এখন আমি দুই ইঞ্চি ডিফারেন্সে আমি এখানে এভাবে গিট লাগাবো। এই যে দেখুন কিভাবে গিটটা লাগাচ্ছি, এই যে। তারপর আবার গিটটা দিব। ঠিক এইভাবে করে আমি ছয় থেকে সাতটা গিট এভাবে আমি তৈরি করে নিব। এভাবে পরপর গিটগুলি দিতেই থাকবো। এখন আপনারা ভাবছেন হয়তো যে কি এমন জিনিসটা আমি তৈরি করছি, আর বাবারই তো কথা, কি জিনিসটা আমি তৈরি করছি সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা দিয়ে আমার, আপনার, আমাদের সকলের আলমারিতে কিছু জিনিস রাখার জন্য অনেকটা জায়গা আমাদের সেভ হবে, সেটাই আমি আজ আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু দেখতে থাকুন। এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি সাতটা গিট এখানে দিয়ে নিয়েছি। এবার দড়ি যতটা লম্বা হবে ততটাই ছোট বড় আপনারা করতে পারেন। এই গ্যাপ গ্যাপগুলি ছোট বড় করে নিতে পারেন, সেটা দড়ির লম্বার উপরে আর কি নির্ভর করবে। এই দেখুন জিনিসটা আমার এখানে কিন্তু রেডি হয়ে গেল। তো এখন চলুন কি এমন জিনিসটা আমার কাজে লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে কিভাবে আমি জিনিসটা ব্যবহার করব সেটাই দেখাবো। এই যে বন্ধুরা, আমি চলে আসলাম এই জিনিসটাকে কিভাবে ব্যবহার করব সেটাই দেখানোর জন্য। এই যে প্রথমে আমি এই যে দেওয়ালের মধ্যে এই দড়িটাকে আমি ঝুলিয়ে দিলাম, আর এখানে হ্যাঙ্গার নিয়ে নিলাম। এই হ্যাঙ্গারের মধ্যে টি শার্টটাকে এইভাবে সেট করে নিব। নেওয়ার পর এরকম ভাবে মানে এই দড়িটাকে আমি সামনের দিকে রাখবো, আর এইভাবে ঝুলিয়ে দিব। তো এরকম ভাবে আমি ছটা হ্যাঙ্গারের মধ্যে টি শার্টকে আমি ঝুলিয়ে এর মধ্যে পরপর সেট করে নিব, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। আর এই দড়িটাকে কিন্তু সামনের দিকে এভাবে রাখতে হবে। এই যে দেখুন একদম অল্প জায়গার মধ্যে এখানে আমি ছয় পিস মানে টি শার্টকে কিন্তু সেট করে নিলাম। ঠিক এই একই নিয়মে আমরা যদি আলমারির মধ্যে এইভাবে আমাদের দড়িটাকে কোনো একটা সাইডে ঝুলিয়ে নেই, তারপরে কিন্তু পরপর করে কিন্তু আমরা শাড়িগুলিকে এইভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারি। একদম অল্প জায়গার মধ্যে কিন্তু আমাদের শাড়ি বা টি শার্ট মানে যে কোনো কাপড়কে আমরা কিন্তু এভাবে গুছিয়ে নিতে পারি। তাহলে কেমন হলো বন্ধুরা আমার এই আজকের এই আইডিয়াটা? আশা করি আপনাদের সকলেরই উপকারে আসবে, খুবই কাজে লাগবে। আমার তো লাগবেই, সেজন্যই তৈরি করা। আর এরকম দড়ি তো আমাদের সবার বাড়িতেই আছে। আর মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই দড়িটাকে গিট দিয়ে তৈরি করে নেওয়া যায়। আবার যখন খুশি এই দড়িটাকে আমরা খুলেও দিতে পারি। তো আশা করি এই আইডিয়াটা আপনাদের সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন আইডিয়া পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।